আজ এটির ব্যবহার পদ্ধতি আপনাকে শিখিয়ে দিব। এইভাবে করেন, ইনশাল্লাহ বন্ধ্যাত্ব দূর হবে, হবে, হবেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অথেন্টিক এবং কার্যকর কোরআনিক আধ্যাত্মিক আমল জানতে হলে spiritual TV Sylhet এবং ruhani mama official YouTube channel subscribe করুন, বেল বাটন প্রেস করে অল প্রেস করে রাখুন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলগুলোতে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হয়ে থাকে, যেগুলো আপনার জীবনে অনেক অনেক কাজে আসবে। বন্ধ্যাত্ব এটি আল্লাহ পাকেরই হুকুম, কোনো মানুষের হাত নেই এতে। হাজার কোটি টাকা আছে, গাড়ি বাড়ি সবই আছে, সুখ শান্তির অভাব নাই, কিন্তু যে সমস্ত পুরুষ এবং মহিলাদের সন্তান নাই, সন্তান হয় না, তারা বন্ধ্যাত্বে ভুগেন, অনেক চিকিৎসা করিয়েও কোনো ফলাফল পাচ্ছেন না। ডাক্তারি চিকিৎসাও করিয়েছেন, হুজুর মোল্লা কবিরাজও দেখিয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তাদের মনের ভিতরে যে কত কষ্ট, সব কিছুর পরে যখন তাদের একটি দীর্ঘ নিঃশ্বাস আসে, হায় আমাদের যদি একটি সন্তান থাকতো, একটি ছেলে অথবা একটি মেয়ে থাকতো, তাহলে কতই না ভালো হতো। কত কল্পনা করেন, কত নারী, কত পুরুষ, তারা মা অথবা বাবা হতে পারছেন না, তাদের সন্তান হচ্ছে না। চিকিৎসার সর্বোচ্চ স্তর পর্যন্ত গিয়ে দেখেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। হুজুর মোল্লা কবিরাজদের তদবির নিতে নিতে আর তাদের কাছে যেতে যেতে পায়ের নিচের চামড়া ছিলে গেছে, আর হুজুর মোল্লা কবিরাজের তাবিজগুলো শরীরে ধারণ করতে করতে আর ঝাড়ফুঁক নিতে নিতে এখন আর কিছুই ভালো লাগে না, শুধু আসে দীর্ঘ নিঃশ্বাস। হায় যদি আল্লাহ পাক একটি সন্তানের মা অথবা সন্তানের বাবা করতেন। বর্তমান যুগে ফেসবুক বা ইউটিউবে কোনো ছবি দেখলে, কোনো বাচ্চাদের ছবি দেখলে, সেগুলো দেখে অনেক মহিলা, অনেক পুরুষ আফসোস করেন, হায় যদি ওইরকম একটা বাচ্চা আমার হতো। এই জন্য তাদের মনের কষ্ট আর কেউ বুঝবে না। আর এটি তারা নিজের থেকেই তৈরি করেননি, এটি আল্লাহ প্রদত্ত। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এটি ইমানের একটি অংশ। আমরা ইমানে মুফাসসালের মধ্যে পড়েছি। তাকদীরের ভালো এবং মন্দ উভয়টাই আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং যে সমস্ত নারী অথবা পুরুষ বন্ধ্যাত্বে ভুগছেন, আপনারা হতাশ হবেন না, আপনারা মনে কষ্ট রাখবেন না, বা আপনারা নিজেকে হেয় বা ছোট মনে করবেন না। মনে রাখবেন, এটিও আল্লাহ পাকের কোনো হুকুম বা তার কোনো কুদরতের খেলা। চলুন আজকে আপনাদেরকে এমন একটি কোরআনি আমল শেখাবো, এমন একটি কোরআনী দোয়া শিখাবো, যে দোয়াটি হয়তোবা আপনি করেছেন বা আপনি জানেন বা ইউটিউবে অনেক হুজুর সেই দোয়ার কথা বলেছেন, অথবা কোনো কিতাবে আপনি পড়েছেন বা কারো কাছ থেকে শুনেছেন, জেনেছেন এবং আপনি অনেকবার করেছেন, ফল পান নাই। কিন্তু না, আপনারা সবাই জানেন অথেন্টিক এবং ব্যতিক্রমী কিছু আমল, কিছু দোয়া spiritual TV এবং ruhani mama ইউটিউব চ্যানেল থেকেই প্রকাশিত হয়, যা আমি আপনাদের ruhani mama দিয়ে থাকি, যা ইউটিউব জগতে অথবা অনলাইন জগতে কোথাও পাবেন না। আপনারা সবাই জানেন একটি দোয়ার কথা, যে দোয়াটি হচ্ছে সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াত, সূরা আম্বিয়া 89 নম্বর আয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. ربي لا تذرني فردا وأنت خير الوارثين.
হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমিই তো উত্তম ওয়ারিস। এই দোয়া করে জাকারিয়া আলাইহিস সালাম সন্তান পেয়েছেন এবং আপনিও হয়তো সেটি করেছেন, আপনি উপকার পান নাই। আজ এটির ব্যবহার পদ্ধতি আপনাকে শিখিয়ে দিব। এইভাবে করেন, ইনশাআল্লাহ বন্ধ্যাত্ব দূর হবে, হবে, হবেই ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহর হুকুম থাকে। এই জন্য আপনি যা করতে হবে সেটি হচ্ছে লাল আপেল নিতে হবে, অরিজিনাল লাল আপেল, বড় সাইজের একেবারে সুন্দর আপেল, লাল, খুব নিখুঁত সুন্দর আপেল। স্বামী স্ত্রী দুজনেই সেই আমলটি করতে হবে। ফজরের নামাজের পরে জনপ্রতি একটি করে আপেল হাতে নেবেন এবং সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াত 51 বার পড়বেন, 51 টাইমস, 51 বার জনপ্রতি পড়বেন এবং ওই আপেলের মধ্যে ফুঁক দিবেন। 51 বার পড়বেন, আপেলের মধ্যে একটি ফুঁক দিবেন, বিসমিল্লাহ বলে আপেলটিতে ফুঁক দিয়ে কিবলামুখী হয়ে অজু অবস্থায় আপেলটি খেয়ে নেবেন। স্বামী একটা খাবেন, স্ত্রী একটা খাবেন। এইভাবে করতে থাকবেন। আর রাতে ঘুমানোর আগে, রাতে যখন ঘুমাতে যাবেন তখন 21টি লবঙ্গ নেবেন, 21 পিসেস ক্লোভ, 21টি লবঙ্গ নেবেন এবং একইভাবে 51 বার সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতটি পাঠ করে, 51 বার পাঠ করে একটি ফুঁক দিয়ে 21টি লবঙ্গ, 11টি খাবেন স্বামী এবং 10টি খাবেন স্ত্রী।
মনে রাখবেন আমার কথা, 11টি খাবেন স্বামী, 10টি খাবেন স্ত্রী, উল্টাপাল্টা করবেন না। অনেক সময় দেখা যায় স্বামীদের সমস্যা পাওয়া যায় না, যদি স্ত্রীরা অসুবিধায় থাকেন বা তিনি বন্ধ্যাত্ব রোগে ভুগছেন এরকম হয়ে থাকে, তাহলে এই আমলটি শুধুমাত্র মহিলারাই করবেন। তখন রাতের যে লবঙ্গ খাওয়া, সেটা মহিলা একা হলে 11টি লবঙ্গ তিনি একসাথে খাবেন এবং 51 বার ওই আয়াতটি পাঠ করে সেটাতে ফুঁক দিবেন রাতে ঘুমানোর আগে। আর সকালে ফজরের নামাজ শেষ করে একটি আপেলের মধ্যে 51 বার ওই আয়াত পাঠ করে আপেলটিতে একটি ফুঁক দিয়ে আপেলটি কেবলামুখী হয়ে বসে খাবেন। যদি ওই মহিলার মান্থলি পিরিয়ড হয় তখন তিনি সেই আমলটি বন্ধ রাখবেন। আবার যখন পিরিয়ড থেকে তিনি মুক্ত হবেন, নামাজি হবেন, তখন স্টার্ট করবেন আমল। ইনশা আল্লাহ তাআলা আশা করা যায় যত বড় বন্ধ্যাত্ব থাকুক না কেন, আল্লাহ পাক এই আয়াতের বদৌলতে এবং আল্লাহ পাকের কুদরতি ফল আপেল এবং আল্লাহ পাকের আরেকটি কুদরতি জিনিস লবঙ্গ, এই দুটির গুণের কারণে এবং ওই আয়াতের গুণের কারণে হয়তোবা বন্ধ্যাত্ব চলে যেতে পারে, হঠাৎ করে কনসিভ হয়ে যেতে পারে। মারহাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমি কোটি মানুষের অন্তরে স্থান করতে পেরেছি। তার কারণ হচ্ছে তদবিরের ক্ষেত্রে সফলতা এবং আমল দিয়ে সফলতা, এই দুইটি কারণে আপনারা আমাকে ভালোবাসেন। যাদের বিয়ে হয় না, যাদের বাচ্চা হয় না, তাদের স্পেশাল তদবির আমার কাছে রয়েছে। আপনারা প্রথমে আমল করবেন, যদি আমলে ব্যর্থ হন বা করতে না পারেন তখন আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।